বলতে কোনো দ্বিধা নেই এটা বিক্ষোভ ঠিক নয় এটা মানুষের এই আজ তিন দিন ধরে যেভাবে রাস্তায় মানুষ আছে তাদের এটা বহিঃপ্রকাশ তাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন চারজনকে মাননীয় নেবতী ত্রিপুরা রয়েছে আমাদের এখানকারই বাসিন্দা প্রাক্তন সাংসদ সুবলদা আছেন বিধায়ক রপদাতা আছেন আমরা এসেছি এখানকার মানুষের সমস্যা মানুষ যেভাবে ঘর দুয়ার জলে গিয়েছে মানুষ শরণার্থী শিবিরে আছেন ক্যাম্পে যেভাবে আছেন ওই ক্যাম্পগুলো করতে তো তাদের সঙ্গে কথা হয়েছে দীর্ঘক্ষণ আমরা এখানে তাদের প্রতিনিধি যারা ছিল তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদেরকে খুব তাড়াতাড়ি দেখুন যেগুলো ঘটে গিয়েছে সেটার তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয় যে বাড়িতে গাবি জ্বলে গিয়েছে সেই গাবি তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয় কিন্তু তারা যেন পুনরায় দাঁড়াতে পারে পুনরায় তাদের বাড়িতে বসবাস শুরু করতে পারে তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা সরকার সেটা নেবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তাকেও এখানকার জেলাশাসক এসছেন দেখেছেন রেভিনিউ ডিপার্টমেন্টেরা অ্যাসেসমেন্ট করছেন তাদের যে আর্থিক সাহায্য সেটা আমরা বলেছি দুদিনের মধ্যে যেন তাদেরকে কমসে কম টোয়েন্টি ফাইভ পয়সা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয় এবং বাকিটা যেন খুব তাড়াতাড়ি শিগগিরই দু চার দিনের মধ্যে পেতে পারে সেই ব্যবস্থা করা এবং তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করা বাজারটা যেন খোলা যায় এখানকার বিধায়িকা যিনি আছেন ওনার সঙ্গেও কথা হয়েছে নন্দীদের সঙ্গে কথা হয়েছে তো সবাই মিলে সবাই প্রয়াস এখানে পাহাড়ি বাঙালি আমরা সবাই যেভাবে দীর্ঘদিন ধরে আমরা আছি সেভাবে যেন পুনরায় আমরা বসবাস করতে পারি পুনরায় বাজারটা শুরু হতে পারি তার জন্য যা যা ব্যবস্থা করা সেই ব্যবস্থা নেওয়ার জন্যই আজকে মিটিং আলোচনা হয়েছে স্যার আপনারা কি পরিদর্শনে বেরোবেন এখন পরিদর্শন আসার সময় কিছু করেছি আমরা অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা ছিল আর একটু যাব কিন্তু মানুষ দীর্ঘ সময়ে দু তিন দিন হয়েছে এই ঘটনা তার জন্য সবাই খুব এবং তারা অসহায় অবস্থার মধ্যে আছে তারই প্রকার ছিল তার জন্য পুরোটা দেখতে পাইনি তাদের প্রতিনিধি সবাই এখানে এসেছিল তাদের কথা শুনেছি আমরা প্রত্যেকের কথা শুনেছি ইন্ডিভিজুয়ালি এবং সেগুলো সমাধান করার সেগুলোকে কি করে ঠিকঠাক ভাবে তারা আবার পুরোনায় তারা দোকান পাঠ খুলতে পারে তার ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে এখানকার জেলার সঙ্গে আলোচনা হয়েছে ওনারাও আশ্বস্ত দিয়েছেন খুব শীঘ্রই সেগুলো পুনরায় শুরু হয়ে যাবে এই বর্তমান পরিস্থিতিতে গন্ডাছড়াবাসীর জন্য কি মেসেজ থাকবে আপনাদের একটাই যে সবাই যেন নিজেদেরকে ধৈর্য না হারিয়ে পেলে সবাই একটু সহনশীল হয় এবং আমরা পাহাড়ি বাঙালিরা দীর্ঘদিন ধরে যে গন্ডাছড়ার একটা সুনাম গন্ডাছড়া শুধু গন্ডাছড়া নয় গন্ডাছড়া ত্রিপুরার একটা ঐতিহ্য এখানে এই ডঙ্গল লেককে কেন্দ্র করে ত্রিপুরা সরকারের বিশাল বড় একটা লক্ষ্য যেখানে এখানে আসুক এটা যদি আমরা যেভাবে অপপ্রচারও হচ্ছে কিছুটা যেটা ঘটেছে যেটাতে ঘটেছে এছাড়াও যেভাবে এভাবে কিছু পলিটিক্যাল ভাবে এসে থেকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে এতে করে আমাদেরই লোকসান হবে আমাদের এখানে মানুষ যেভাবে আসছিল শুরু হয়েছে এখানে সেটা তো ব্যাঘাত করবে আমরা একটাই আপিল করব কন্যাচুকা মাত্রের কাছে আমরা সবাই সংযত হই আমরা পুনরায় আবার নতুন করে যেন আমরা শুরু করতে পারি আমাদের যারা দোকান পাঠ যারা নষ্ট হয়েছে সেগুলো আমাদের সরকারের সাহায্য নিয়ে সঙ্গে আছে